মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়াই আমি ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়াই আমি ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ওরে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনে কেমন, ঠিক কিনা? আওয়াজ দেন, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? ওরা আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনে কেমন। আচ্ছা, এরা আগে সব দিয়ে দিয়েছে নাকি?
না।
ওই কেউ বুঝে না চোখে আমার কি হয়েছে, আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলেন ঠিক কিনা? আজ দেন ঠিক না বা ঠিক? ওরে আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনে কেমন। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমনে কেমন। ওরে কেউ বুঝে না চোখে আমার কি হয়েছে, আমি বলি আমার মরার চিঠি এসেছে। আগের মতো গায়ে শক্তি পাই না তেমন, শরীর জানি হইয়া গেছে কেমনে কেমন। ওরে কেউ বুঝে না গায়ে আমার কি হয়েছে, আমি বলি আমার মরার চিঠি এসেছে। কারো বউ বলেছে পায়ু সরাই, পাক ধরেছে চুলের গোড়ায় গো, কারো বউ বলেছে পায়ু সরায়, পাক ধরেছে চুলের গোড়ায় গো, আমি কেউ জানে না কোন কারণে পাক ধরেছে চুলের গোড়ায় গো। আমি বলি আমার মরার চিঠি এসেছে, আমি বলি আমার মরার চিঠি এসেছে।